দ্বন্দ্বে কোনো আনন্দ নেই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই স্লোগানকে সামনে রেখে সোমবার রংপুর আদালত চত্বরে জাতীয় আইনগত সহায়তা দিবস উদযাপনে নানা কর্মসূচি পালিত হয়েছে। জেলা আইনগত সহায়তা প্রদান কমিটির উদ্যোগে সকালে আদালত চত্বর থেকে একটি জনসচেতনতামূলক র্যালি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। অনুষ্ঠানে অংশ নিয়ে সেবাগ্রহীতারা বিনামূল্যে আইনগত সহায়তা কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন।
আমার বিবাহের পর আমার স্বামী আমাকে যৌতুকের জন্য প্রায় নির্যাতন করত। তো আমি তো এখানে আসার পর বিনা পয়সায় স্বামী যে তার নামে একটা মামলা হলো। আসলে লিগেল এইড অফিস না হলে আমাদের মতো গরিব অসহায়রা বিনা পয়সায় আর কি মামলা করতে পারতাম না।
আমার দ্রুত গতিতে আমার ওই যে মানে মামলার ইয়া দিয়ে দিল যে তুমি একটা মামলা করে নাও। মামলা করার পরে নিষেধাজ্ঞা মামলা আমি একটা করলাম। নিষেধাজ্ঞা মামলা করার পরে মামলাটা অস্থায়ী নিষেধাজ্ঞা ইনশাল্লাহ আমি পেয়ে গেছি।
জেলা লিগ্যাল এইড কর্মকর্তা ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তালমা প্রধান জানান, দু হাজার চব্বিশ সালে লিগ্যাল এইডের মাধ্যমে আটশো পাঁচ জন নারী পুরুষ আইনি সেবা গ্রহণ করেছেন। এছাড়া একই বছরে নশো পনেরো জনকে আইনি পরামর্শ, চল্লিশ লাখ আটাত্তর হাজার পাঁচশো টাকা অর্থ আদায় এবং পনেরোটি সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হয়েছে।
যাদেরকে শুধুমাত্র আইনগত সহায়তা নয়, আপনারা জেনে খুশি হবে যে আমরা আইনি পরামর্শ প্রদান করে থাকি।
সভায় লিগ্যাল এইডের প্যানেল আইনজীবীর পাশাপাশি সকল আইনজীবীকে অসচ্ছল ব্যক্তিদের আইনি সেবায় এগিয়ে আসার আহ্বান জানান জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির।
প্রত্যেকটা মামলায় দেখেন আপনজনদের মধ্যে আপনজনদের মধ্যে ধন সম্পদ নিয়ে গণ্ডগোল। আমি আশা করব যে শুধু লিগ্যাল এইড প্যানেলের পঁয়তাল্লিশ জন বিজ্ঞ আইনজীবী না, আমি চাইব যে রংপুর বারের সমস্ত বিজ্ঞ আইনজীবী ওনারা লিগ্যাল এইড দিবেন এবং ওনারা অলিখিতভাবে প্যানেল আইনজীবী।
জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে অনুষ্ঠানে সেরা প্যানেল আইনজীবী মতিয়ার রহমানকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়া দিবসকে ঘিরে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান কর্মসূচি পালন করছে জেলা আইনগত সহায়তা কমিটি। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।